শুরু করি এটা। এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা যারা আসছেন সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত, আলোচনার প্রশংসার পাত্র হয়ে দাঁড়িয়েছে। তা আসলে মূলত আমরা সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কেউই আমরা থাকবো না। দুনিয়ার জীবন এটা থাকার জায়গা নয়। আল্লাহ তাআলা যার জন্য এই তামাম পৃথিবী কুল কায়নাত সৃষ্টি করেছিলেন, যেই নবীকে রাজি এবং খুশি করার জন্য, সে নবীও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, থাকতে পারে নাই। সেই নবীর শানেও আয়াতে কারিমা নাজিল করেছেন আল্লাহ তাআলা, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সেই জন্য আমরা কেউই থাকবো না, আমাদের সবারই চলে যেতে হবে। যেমন আজ আমাদের দেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার জানাজার নামাজ সম্পন্ন হয়েছে, দাফন সম্পন্ন হয়েছে, রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়েছে। তে আসলে রাষ্ট্রীয় সম্মাননা মর্যাদায় তাকে দাফন করা হয়েছে। আল্লাহর বান্দি যদি আল্লাহর রেজামন্দি সন্তুষ্ট অর্জন করে যেতে পারে, গিয়ে থাকে, তাহলে সে আল্লাহ তাআলার কাছেও সে সম্মানের পাত্র হয়ে যাবেন, এটাই দীর্ঘ বিশ্বাস। তে বর্তমান সময়ের মধ্যে, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জানাজাগুলোর মধ্যে নাম্বার এক সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম্বার এক। এটাই হলো বর্তমান সময়ে সবচেয়ে বড় জানাজা। দ্বিতীয় নাম্বার, বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে বড় জানাজা হয়েছে, দ্বিতীয় নাম্বার হলো শরীফ ওসমান হাদির জন্য, শহীদ শরীফ ওসমান হাদির জানাজা। এরপরে আরো আমাদের দেশের বড় জানাজাগুলো হয়েছে, যেমন হেফাজতে ইসলামের আমির ছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজাও বড় জানাজা ছিল। এরপরে হেফাজতের আরো একজন আমির ছিলেন যুগবরণ্য আলেমে দ্বীন জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জানাজা। এরপরে আরো একটি বড় জানাজা ছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা নূর হোসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি। এরপরে আরো একটি বড় জানাজা ছিল করোনাকালীন সময়ে জানাজা সম্পন্ন হয়েছিলেন জগৎ বিখ্যাত আলেম দ্বীন ওয়াইজিদ, যার কোরআন তেলাওয়াত ওয়াশিংটনেও যার কোরআন তেলাওয়াত চলত, আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। এরপরে আরো একটি বড় জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু যদিও হতে পারে নাই, হয় নাই, ওই সময়ে গভর্নমেন্ট সরকার করতে দেয় নাই, সেটা হলো আল্লামা দেলোয়ার হুসাইন, জগৎ বিখ্যাত ওয়াইজিন বক্তা আল্লামা দেলোয়ার দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি। তারা জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু হতে পারে নাই, দিতে দেয় নাই। এরকম ভাবে বাংলাদেশে আরো বড় জানাজা হয়ে থাকে, যেমন টঙ্গীর ইজতেমার ময়দানে যেই সমস্ত জানাজাগুলো হয় সেগুলো বড় বড় জানাজা, এই এক একটা জানাজার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ মানুষ সমাগম হয়ে থাকে। এ হলো বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ের সবচেয়ে বড় জানাজাগুলোর কথা আপনাদের খেদমতে আলোচনা করলাম। আর তৎকালীন সময়ে বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে বড় জানাজা সংগঠিত হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল, সেটা হলো শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান, তারা জানাজা হয়েছিল তৎকালীন সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় জানাজা। তো আসলে এই সমস্ত বড় জানাজাগুলোর মাধ্যমে প্রমাণ পেয়ে যায়, প্রমাণ হয়ে থাকে, দলিল হয়ে থাকে যে এরা আসলে মানুষের সামনে যে মানুষের সাথে ভালো ব্যবহার করেছিলেন, এরা মাল ভালো মানুষ ছিল বিধায় এদের জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য অধিকাংশ মানুষ তারা সমাগম হয়ে থাকে, তাদের জন্য দোয়া ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকে। আর যদি তৎকালীন সময়কে সামনে রাখি, বাংলাদেশের মধ্যে বড় নেতার মধ্যে নেতাদের মধ্যে সবচেয়ে ছোট জানাজা হয়েছিল শেখ মুজিবুর রহমান, তার জানাজা হয়েছিল সবচেয়ে ছোট। তো আসুন মূলত বড় জানাজাগুলো নিয়ে কিছু কথা আলোচনা করলাম, এই জন্যই করলাম, এটাও একটা ভালো মানুষ হওয়ার একটা প্রমাণ বহন করে থাকে। তো সেই জন্য আজকের যে জানাজা ছিল, একে একে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার জানাজা। কিন্তু আজকের জানাজার মধ্যেও একটি বিষয় আমার কষ্ট লেগেছে, যদিও জানাজা সম্পন্ন হয়েছে, সহিভাবেই হয়েছে, কিন্তু তার একমাত্র সন্তান তারেক জিয়া সাহেব আজকে তার মায়ের জানাজার নামাজ যে এসে সংক্ষিপ্ত দুটি কথা বলেছেন। এক নাম্বার, যে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন, মাফ করে দেন, জান্নাতবাসী করেন। আর একটি কথা বলেছে, যদি আমার মায়ের কথাবার্তা চলাফেরায় কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর একটি কথা বলেছে যে আমার মায়ের সাথে যদি কেউ ঋণ করে ঋণ করে থাকেন, আদান প্রদান অর্থ পেয়ে থাকেন, আমাকে বললে আমি আপনাদেরকে ঋণ পরিশোধ করে দেব। তবে এর সাথে এগুলো প্রত্যেকটা কথা প্রশংসনীয়, এই জন্য অল্প কথায় মাং সামাতা নাজা, যে কম কথা বলে সে নাজাত পায়, মুক্তি পায়। তার কম কথার মধ্যেও সে একটি ভালো মন মানসিকতার পরিচয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে আজকে মায়ের জানাজার নামাজে যদি সে যদি একটি, যদিও জানাজা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু একটি সুন্নতি পোশাক যদি পরে আসতেন, মাথায় যদি একটি টুপি পরতেন, টুপি দিতেন, তাহলে খুবই সুন্দর লাগতো। এর সাথে সাথে যদি একটি সুন্নতি লিবাস, একটি জুব্বা অথবা পাঞ্জাবি পরিধান করতেন, তাহলে আরো একটু সুন্দর লাগতো। তার কথার সাথে তার প্রত্যেকটি বিষয়ের সাথে আরো সামঞ্জস্যপূর্ণ হতো, তাহলে আরো সুন্দর লাগতো। সেই জন্য তার জন্য উচিত ছিল মায়ের জানাজার নামাজের জন্য তার একটি সুন্নতি লেবাস, পাঞ্জাবি বা জুব্বা অথবা টুপি পরিধান করে আসলে আরো সুন্দর লাগতো। এই হলো আজকের বিষয়। আরো একটি বিষয় হলো, তারা জানাজার নামাজের ইমামতি করেছেন। বর্তমান তামাম পৃথিবীর মধ্যে যদি এক নম্বরে মুহাদ্দিস হিসাবে, আলেম হিসাবে, হক্কানি আলেম হিসাবে গণ্য করা হয়, তাহলে বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহুম বাইতুল মুকাররমের খতিব সাহেব, সে কত বড় একটা হক কথা বলেছেন যে জানাজার নামাজ হলো দোয়া, মাইয়াতের জন্য দোয়া করা, এখানে কোনো ছবি বা ভিডিও করা ঠিক নয়, ছবি তোলা ঠিক নয়, ছবি তোলা ঠিক নয়। এই যে কত বড় একটা হক কথা বলেছেন, যেই হকের আওয়াজগুলো বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া এটা ইমানি দায়িত্ব। কত বড় একটা হক কথা, যেখানে বাংলাদেশের সব ধরনের মানুষ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, সব বাহিনীর প্রধান, রাষ্ট্রের প্রধান, সবার সামনে এত বড় একটা হক কথা, আল্লাহ তাআলা যেন এই হকের আওয়াজটা আমাদের সবার প্রতিটি ঘরে ঘরে পৌঁছিয়ে দেন, আমিন। এর সাথে জানাজার নামাজ একেবারে সুন্নত তরিকায় রাসূলের আদর্শ অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী করিয়েছেন যে জানাজার নামাজটাই মূলত দোয়া, মাইয়াতের জন্য দোয়া ইস্তিগফার করা। সেই জন্য জানাজার নামাজের পরে যার কোনো মোনাজাত নাই, আর কোনো হাত তুলে কোনো মোনাজাত নেই, কোরআন সুন্নাহ অনুযায়ী এটাও তার একটি সুন্দর একটি প্রমাণ বহন করেছেন। লক্ষ জনতার সামনে, দেশের সবগুলো বাহিনী, সব ধরনের ব্যক্তিদের সামনে, রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনা যারা করে তাদের সামনেও যে এই যে হকের একটি দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন, এই জানাজার নামাজটাই হলো মাইয়াতের জন্য দোয়া ইস্তিগফার করা। এরপরে আর জানাজার পরে হাত তুলে দোয়া যে কোরআন সুন্নাহর মধ্যে নেই, এটা তার একটি বাস্তব প্রমাণ বহন করেছেন। সেই জন্য আব্দুল মালেক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম এই যে জানাজার নামাজের মাধ্যমে হকের দাওয়াতগুলো পৌঁছিয়ে দিয়েছেন, এটাও আমাদের সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া, এটাও ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এমন কিছু কাজ করে যাব, এমন কিছু কাজ করে যাব যে আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরেও যেন মানুষ আমাকে ভালো নজরে দেখে, মোহাব্বতের নজরে দেখে, মানুষ আমার জন্য দোয়া করতে থাকে, ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে থাকে। সেজন্য আমরা ভালো কাজগুলো সর্ব অবস্থায় করব, করার চেষ্টা করব। সেই জন্য আসুন, তুমি আর আমি বা আপনারা আমরা যেদিন এসেছিলাম, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিলে সবে, এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই জন্য আসুন, আমরা যেদিন দুনিয়াতে আসছিলাম, আমি কেঁদেছিলাম, আমার মা বাবা ময় মুরব্বী আত্মীয় স্বজন তারা সবাই হেসেছিল, কিন্তু এমন একটি জীবন আমরা গঠন করব যে আমি চলে যাব, কিন্তু পৃথিবী যেন আমার জন্য কান্না করে, কাঁদতে থাকে। সেই জন্য শরীফ ওসমান হাদি চলে গেছে, তার জন্য বাংলার মানুষ কেঁদেছে, কিন্তু সে হাসতে হাসতে শাহাদত বরণ করেছে। বাংলার মানুষ কেঁদেছে, এখনো কাঁদতেছে। এরকম ভাবে আমাদের দেশের মধ্যে এরকম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী চলে গেছে, এমন জীবন করেছিলেন গঠন যে চলে গেছে, কিন্তু তার জন্য লক্ষ লক্ষ মানুষ কাঁদতেছে, কিন্তু সে হাসতে হাসতে চলে গেছে। আমাদের দেশের হক্কানি ওলামায়ে কেরাম যারা ছিলেন, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, জুবাইর আহমদ আনসারি দাম রহমতুল্লাহ আলাই, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাই, এই যে বুজুর্গানে দিন ওলামাই কেরাম চলে যায়, তারা লক্ষ লক্ষ তালিবুল ইলম রেখে যান, আলেম ওলামাই কেরাম রেখে যান। তারা সবাই এরকম ভাবে কান্না করে, কিন্তু এর মাঝ থেকে তারা হাসতে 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 আল্লাহর মেহমান হয়ে আল্লাহর দিদার লাভ করার জন্য তারা চলে গিয়েছেন। সেই জন্য আমরা সুন্দর জীবন গঠন করব, সুন্দর জীবন হায়াত আমরা গঠন করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক, সেই মন মানসিকতা, হিম্মত, শক্তি, সাহস, মর্জি মেজাজ আল্লাহ তাআলা দান করেন। আমিন আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।